শয়তান, ছেড়ে দে বলছি আমাকে। তোর সাহস হলো কি করে আমাকে ধরার? আমার ক্ষমতা সম্পর্কে তোর কোনো ধারণা আছে?
সে আমার খুব ভালো করে জানা আছে, কিন্তু তুই মানুষদের ক্ষমতা সম্পর্কে হয়তো জানিস না, তাই তোর মুখে এখনো বড় বড় কথা ফুটছে। তোদের শক্তি বেশি থাকলেও তোদের সহজে বন্দি করার ক্ষমতা মানুষের আছে। আমি না চাইলে তুই আমার থেকে কখনো মুক্তি পাবি না। তাই বেশি কথা না বাড়িয়ে আমাকে অডেল ক্ষমতার মালিক বানিয়ে দে, আর তোদের পরিরাজ্যে যাওয়ার শক্তি আমাকে দে।
আমি বেঁচে থাকতে তা কখনো হবে না। তুই আমাকে মেরে ফেললেও আমি তা করব না। তোর মতো শয়তান মানুষের কোনো কথা আমি শুনবো না।
এভাবে এই পরীকে আমি কথা শোনাতে পারবো না। ওকে কিছুদিন বন্দি করে রাখি, তাহলে পরেও ঠিকই আমার কথায় রাজি হয়ে যাবে। তুই আমার কথা না শুনলে তোকে এখন এই পুকুরে আমি বন্দি করে রাখবো।
তুই যা ইচ্ছে কর, কিন্তু মনে রাখিস, বন্দি থেকেও আমি অনেক কিছুই করতে পারবো, যা তুই কল্পনাও করতে পারবি না।
ঠিক আছে, দেখা যাবে। আগে তোকে তো বন্দি করি।